সকালে সমস্ত কাজ সেরে স্নান টান করে এখন পুজো দিচ্ছি। আর মামামের কাজ দেখেছো, মানে ও যখনই পুজো দিতে আসি না কেন ওকে আগে প্রসাদটা দিতে হয় হাতে, তারপর বাবা ঠাকুরকে দাও, মানে ও আগে একটু পেট পুজো করে নেয়। তো যাই হোক, এখানে দেখতে দেখতে অনেকগুলো দিন থাকা হয়ে গেল, প্রায় ছটা মাস। তো আমাদের নতুন ঘরও মানে পেয়েও গেছি, তো আর কয়েকদিনের মধ্যে সেখানে চলে যাবো আর কি। আর একদিক থেকে ভালোই হবে, কি বলতো, এখানে না অনেকটা জায়গার স্পেসটা অনেক কম, ঠাকুর টাকুর রাখাতেও সমস্যা হয়, তো ওই ঘরে গেলে আর সমস্যা হবে না। তো ওদিকে পুজো টুজো দিয়ে চলে এসেছি, আর এদিকে ভাত বসিয়ে না স্নানটা করতে গেছিলাম আর কি। আজকে অনেকটা লেট হয়ে গেছে, তো সেই কারণে তো ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে নিয়েছি। সপ্তাহে না তুষার আর বাজার যায়নি, তো মাছ টাছও কিছু নেই, তো সেই জন্য আগের দিন রাত্রে চিকেন আনতে বলেছিলাম, তো সেটাই আজকে রান্না করবো আর কি। তো ওদিকে আলুটা ভাজতে বসিয়ে এদিকে হচ্ছে জামা কাপড় যেগুলো ছিল না স্নান টান করে সেইগুলো হচ্ছে মেলে দিচ্ছি। আর পেছন দিকটাও না অনেকটা ঠিক করে দিয়েছে, যেখানে কুকুর টুকুর ঢুকতো দেখো, তোমার একটা অ্যাডভেস্টার লাগিয়ে ওই জায়গাটা একটু ঠিক করেছে। তো মোটামুটি এখন আর কুকুর টুকুর ঢুকতে পারে না, একদিক থেকে ভালোই হয়েছে। নাহলে মাম্মাম এই সাইডটা তো আসে, মানে এক এক সময় হয়তো কী বলতো শুয়ে পড়ে, তো কুকুর উঠে, মানে আমরা যখন ঘরের দিকে থাকি কেউ এদিকে থাকে না, তখন কুকুর টুকুর এখানে শোয়, তো একটু সমস্যা হচ্ছিলো। তো ওই কারণেই হচ্ছে তুষার আবার তড়িঘড়ি করে ওইটা আবার ঠিক করলো। বলছিল যে তোমার ওই নীল সেই কাপড় যেগুলো নেট টাইপের হয় ওগুলো লাগাবে, তো আমি বারণ করলাম, মানে কিছুদিনের মধ্যেই কোয়ার্টার শিফট করবো, তো আর কি হবে লাগিয়ে, তো সেই কারণে। ওদিকে জামা কাপড় মেলে এসে দেখি এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়ে হচ্ছে তোমার মশলাটা মানে ভাজি আর কি। তো ওদিকে আর মাম্মাম কী করেছে বলো তো আজকে, মানে ওই যে পুজো দিয়ে এসে তোমার ওই লকারটা খুলে এসেছিলাম, তো একটা চিপসের প্যাকেট আগের দিন রাত্রেবেলা খাওয়া হয়েছে, তো সেটাই হচ্ছে মানে হাফ মতো খেয়েছিল আর হাফটা হচ্ছে ছিল, তো সেটা দেখি বসে বসে একদম শেষ করে দিয়েছে। তো জানি যাই হোক, মানে দুপুরে আর খেতে পারবে না আর কি, ওই গ্যাস হয়ে যাবে আর তোমার বমিও করে দেবে। তো হ্যাঁ সেম একদম গ্যাস হয়ে গেছিলো, বমি করে দিয়েছিল। আর এদিকে ওকে একটু লেবুর রস দিয়ে দিলাম, আর এখন দেখো লেবুর রসটা খেতে মোটামুটি মানে আমার ভালোই লাগে আর কি।
পরে তারপরে তাতা থই থই। এদিক শোনো, তাকাও আমার দিকে, ভালো করে গান করো। বল। তারপরে তারপরে জোরে বলো। চিত্তে, তারপরে এই মম চিত্তে চিত্তে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, কি আনন্দ।
কি আনন্দ, কি আনন্দ,
তারপরে তারপরে দিবারাত্রি।
মামামের এই গানটা কিন্তু বেশ দু তিন দিন ধরেই মানে বলা হয়েছে আর কি। আর ও একটা জিনিস দেখি কি, মানে দু তিন দিন ধরে যদি একটা কিছু বলা হয় ও সঙ্গে সঙ্গে ক্যাচ করে নেয়, তো সেই জন্যই আর কি অনেকটাই ক্যাচ করে ফেলেছে। তো যাই হোক, ওদিকে দেখো মাংসটা কষানো হয়ে গেছে আর জল ঢেলে মানে হয়েও গেছে, এখন নামিয়ে নিয়েছি।
আজকে
আমি চিকেন খাবো।
চিকেন খাবে তো মামার স্নান টান কমপ্লিট, এখন মামার খিদে পেয়ে গেছে। আসলে সকালবেলাও খায়নি, ওই রুটি যা নিয়েছিলাম তো বমি করে দিয়েছে, তো খায়নি, এখন খিদে পেয়ে গেছে। এখন কটা বাজে? একটা পনেরো। তো চলো মামাকে এখন খাইয়ে দিই। কি খাবে?
আমি চিকেন খাবো।
চিকেন তোমার ভালো লাগে? মিষ্টি লাগে? শান্তি করে যে দুপুরবেলা ঘুমাবো তার উপায় নেই। দেখো যেই শুয়েছি মাম্মা উঠে পড়েছে। তুষার এসেছিলো আজকে লেটে, তিনটের দিকে এসছে, তো ও এসছে, ওকে খেতে টেতে দিয়ে শুয়েছি। বেশিক্ষণ মানে ও থাকেও নি, আধা ঘন্টা মতো শুয়ে ও চলে গেছে, মানে ডিউটি আছে। আর এই বদমাসটা তখন উঠে গেছে। আজকে ওর বাবার সাথে দেখা হয়নি, ওর বাবা এমন তুলে দিয়েছে না, আমার আর মানে শোয়া দোয়া হয়ে গেছে, ওই ওইটুকুই রেস্ট করা। উঠে এখন বদমাইশি শুরু, বাইরে যাব, চলো আন্টিদের বাড়ি যাব, এখানে যাব, ওখানে যাব, শুরু করেছে। তুই শো, আমি নিয়ে যাবো, বিকালে নিয়ে যাবো।
ঠিক আছে।
তো শুয়ে পড়। আহ কত ভদ্র মেয়ে দেখো, শুয়ে থাকবে বেশিক্ষণ না, দেখাচ্ছি।
না না না।
কি না তোর দেবো দেবো দেবো।
Two thousand years later.
তো মামাম তো আজকে আর দুপুরবেলা একদমই ঘুমাতে দেয়নি, মানে একটু নিয়ে বেরিয়েছিলাম ওকে, আর সন্ধ্যাবেলা সে চা করলাম, মানে তুষারও চলে এসেছিলো।
আমি ললিপপ।
তো এখন হচ্ছে আমাকে আদর টাদর করছে, মানে বা পাপার সাথে যাবে বেড়াতে, তো সেই কারণে একটু খুশি।
তুমি খাবে না?
মানে ওরা এটা দেখি বাইরে বেরোলেও যদি পাপার সাথে বেরোয় তো আমায় একটু আদর করে যায়।
হুম, ঠিক আছে, আমি ললিপপ খাবো। তুমি আকিম খাবে ললিপপ।
তার এখানে তো প্রচণ্ড গরম, আর মামামের চুলগুলো খুব পরিমাণে বড় হয়ে গেছে, তো বাড়ি না গেলে আর কাটা যাবে না, তো সেই কারণে না দুই দিকে বেঁধে দিয়েছি, মোটেই বাঁধবে না। ওর একটু লজ্জা লজ্জা করছিলো, যাই হোক তো পরে একটু বুঝিয়ে বাজিয়ে তারপরে এখন যাচ্ছে ঘুরতে। আর ওই দেখো বলছিলাম না আমাকে একটু আদর করে, আর ভুলুকে এমনভাবে আদর করে দেখো, মানে দেখলেই হাসি লাগে আর কি।
তো মামামরা তো ওদিকে গেছে ঘুরতে, আর সেই ফাঁকে আমি এদিকে হচ্ছে রাতের খাবারটা করে নিচ্ছি আর কি, রুটি করেছি।
তো এদিকে রাতের খাবার মোটামুটি কমপ্লিট। আর হচ্ছে ওর মামা গেছে ওর পাপার সাথে একটু হাঁটতে। আর সন্ধ্যের পর থেকে শরীরটা একদমই ভালো লাগছে না। তোমার ওই দুপুরবেলা একটু মাথা যন্ত্রণা করছিলো, ওষুধ টষুধ খেয়েছি, মাথা যন্ত্রণা কমেছে। তারপর থেকে না কেমন একটা ইরিটেশন হচ্ছে, কি বলবো, সেই মাথার মধ্যে কেমন একটা হচ্ছে, মানে কিছু একটা কেউ কিছু বললেই হট করে রেগে যাচ্ছি বা কিছু এরকম একটা ইরিটেট মতো হচ্ছে নিজেরই, ভালো লাগছে না। তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে এখন ঘুমিয়ে পড়বো। মানে কী বলবো, শরীরটা এতটাই খারাপ লাগছে, পাগল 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 মনে হচ্ছে আমার নিজেদের। এরকম হয় না, জানি না কেমন।
শরীরটা আর ভালো লাগছিলো না, এরপর আর ভিডিওটা কন্টিনিউ করিনি। আর আজকে ব্লগটা এখানে রাখছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।